Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চা করে নিয়ে চলে এসেছি। আর বরবাবু তো এদিকে ফোন দেখতেই ব্যস্ত। আর আজ যেহেতু রবিবার, সকালবেলার দিকে তো একটুখানি বেরোয়, কিন্তু আজ আর বেরোবে না, কারণ আজ ওর একটা থেকে ডিউটি আছে, একটা থেকে সেই সন্ধ্যে ছটা পর্যন্ত। তো একেবারে ডিউটি করে বাজার করে তারপরে বাড়ি ফিরতে ফিরতে সেই সন্ধ্যে সাতটা বেজে যাবে। তো যেহেতু একটা থেকে ডিউটি আছে তাই তাড়াতাড়ি করে আজকে রান্না করে নিয়েছিলাম। আর আমি আজকে রান্না করেছিলাম আলুর চোখা, ডাল আর ভাত। আর ওপরে যে দিদি আছে না, সেই দিদি আবার দেখলাম মাংস দিয়ে গেল।
এখন তো খাওয়া দাওয়া করে নেবো, তারপর আবার ও ডিউটি বেরিয়ে যাবে।
খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। আর কি তোমাদের দাদাভাই ডিউটিও চলে গেছে, মানে ওর একটা থেকে ছটা পর্যন্ত ডিউটি। তো একেবারে বাজার টাজার সেরেই ফিরবে, যেহেতু আজ রবিবার, তো রবিবার দিনে তো বাজার করে, তো সব কিছু সেরে ফিরবে। ওর আস্তে আস্তে অনেক দেরি। তো এখন খাওয়া দাওয়া করা যেহেতু হয়ে গেছে, তো একটা দেখো লেবু ছাড়িয়েছি, এই লেবুটা খাওয়া হয়ে গেলে আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়বো। তো আগে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো চলো এই লেবুটা খেয়ে নেবো, তারপরে আবার একটু শুয়ে পড়বো, কারণ এতটা টাইম আর কী বা করবো বলো তো একা একা।
তো
এখন বাজে প্রায় পাঁচটা, মানে বিকেল পাঁচটা হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে ভাবলাম কি না কার্পেটটাকে এবার বিছিয়ে নিই, যেহেতু রবিবার রবিবার করে কার্পেটটাকে তুলি, তুলে আর কি ভালো করে সব ঘরটা পরিষ্কার করি। আর প্রত্যেক রবিবার জানো তো আমি কি করি, ওই বিছানার নিচগুলোকে একদম ভালোভাবে ঢুকে পরিষ্কার করে নিই, মানে মুছে নিই বা ঝাঁটও দিয়ে নিই। তো এই আর কি, কারণ প্রত্যেক দিন তো আর সময়টা হয়ে ওঠে না, তো সেই জন্যই রবিবার দিনটা একটুখানি কাজের চাপটা কম থাকে, মানে ওর আর কি যাওয়ার তাড়াটা থাকে না সেরকমভাবে, তো সেই কারণেই আর কি রবিবার দিনটাই এগুলো করি। তারপরে তো চেয়ারগুলোকে সব ঘরের মধ্যে নিয়ে গিয়ে রেখে দিয়েছিলাম, চেয়ারগুলোকেও নিয়ে চলে এলাম। আর সত্যি এই কার্পেটটা নিয়ে যে কী উপকারটাই না হয়েছে সে কি আর বলবো। একটু হলেও তো ঠান্ডার হাত থেকে নিশ্চিন্ত হচ্ছি। আবার কোনো কোনো সময় জানো তো এই কার্পেটের মধ্যে বসি, বসে আবার মুড়ি খাই, চা খাই। এই তো পাঁচটা বাজে, এখনও ওর আস্তে আস্তে প্রায় সাতটার কাছাকাছি বেজে যাবে, কারণ ওই যে বললাম না যে বাজার করে ফিরবে। আর সত্যি একা থাকলে যেন টাইমই কাটতে চায় না, মনে হয় কি কখন আসবে কখন আসবে। আর একটুখানি এই লাইটগুলোকে জ্বালালাম, জ্বালিয়ে দেখলাম যে লাইটটা ঠিক আছে কিনা। আসলে তোমাদের দাদাভাই বলেছিল যে ও খুলে রেখে দেবে এগুলোকে, কিন্তু আমি ওকে বারণ করলাম যে না খুলে রাখতে হবে না, কোনো কোনো সময় ভিডিও বানানোর জন্য একটু জ্বালাবো ব্যাকগ্রাউন্ড হিসেবে। আর তাছাড়াও যদি আমি এই লাইটটাকে খুলে রেখে দিই তাহলে কিন্তু লাইটটা নষ্ট হয়ে যাবে, কারণ এইসব জিনিসের তো কোনো গ্যারেন্টি নেই, তবু লাগানো থাকলে মাঝে মধ্যে জ্বালাবো তো ঠিকঠাক। সব কাজ করতে করতে দেখলাম সন্ধে হয়ে গেছে, তার কারণেই আর কি সন্ধেটাও দেখিয়ে নিলাম।
থাকবে।
আর এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা একমাত্র আমি সন্ধে দেওয়ার সময়তেই পরি, মানে এটাকে আর কি সন্ধে দেওয়ার ড্রেস করে নিয়েছি বলতে পারো। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার সোজা চলে যাবো রান্নাঘরে। সুজির হালুয়াটা বানিয়ে নিয়েছি দেখো, আর কত সুন্দর দেখতে হয়েছে। একটুখানি ফ্রুট কালার দিয়েছি বলে এত সুন্দর দেখতে হয়েছে। তারপরে তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, আর দেখো ও কি নিয়ে এসেছে, সিঙ্গারা নিয়ে এসেছে। পাঁচ পাঁচটা সিঙ্গারা নিয়ে এসেছিলো। আমাকে বললো যে মুড়ি মাখাও আর চা করো।
তো খেতে ইচ্ছা করছে, তো সেই কারণেই আর কি মুড়ি মাখিয়েছিলাম, চা করলাম সিঙ্গারা দিয়ে। আর এই যে টুকিটাকি কিছু বাজার করে নিয়ে এসেছিলো। আর এখানে দেখো বড়বাবু পড়তে বসেছে, আর পড়তে বসার নাম করে ফোনে রিলস দেখছে, সেটাই আর কি তোমাদের দিকে দেখাচ্ছি।
আর আমি।
তো ওর কাছে থাকলে পড়তে দেবো না, সেই কারণে আমি অনেকক্ষণ টাইম জানো তো ও ঘরে বসেছিলাম, তারপরে আবার ওর কাছে একটু আসলাম। আর এই দেখো এখানে কি করছে আমার সঙ্গে। তো তাহলে ভিডিওটাও আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো চলো এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা তাহলে এই অবধি রাখলাম। Thanks for watching, bye.